প্রিয় দর্শক, একটি নির্দেশ অমান্য করেই শক্তিশালী আদ জাতি মাটির সঙ্গে মিশে গিয়েছিল। কার নির্দেশ অমান্য করেছিল এই জাতি? আর কি নির্দেশই বা তারা অমান্য করেছিল? কোরআনে আদ জাতি সম্পর্কে কি বলা হয়েছে? ইতিহাসের শক্তিশালী গোত্রগুলোর মধ্যে লাহু আনহু এবং মুকাতিল রাহমাতুল্লাহি আলাইহি তাদের সৃষ্টি সম্পর্কে একটি ইসরায়েলি বর্ণনা এভাবে তুলে ধরেছেন যে তাদের উচ্চতা ছিল আঠারো ফুট বারো হাত। প্রিয় দর্শক, আপনারা জানেন কি আদ জাতির প্রতি আল্লাহর কি নির্দেশ ছিল? করে শ্র স্মরণ কর, আল্লাহ তোমাদেরকে নুহের সম্প্রদায়ের পরে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং তোমাদের আদ জাতির অবয়ব ও শক্তিতে অন্য লোক অপেক্ষা অধিকতর সমৃদ্ধ করেছে। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফলকাম হব। সূরা আরাফ আয়াত উনষাট। হজরত নূহ আলাইহিস সালামের পর আল্লাহ তাআলা আদ জাতির কাছে হজরত হুদ আলাইহিস সালামকে দিকনির্দেশনাসহ নবী হিসেবে পাঠিয়েছিলে। কোরআনুল কারিমে আল্লাহ ঘোষণা দেন আদ জাতির কাছে ওদের ভাই হুদকে পাঠিয়েছিল। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা কেবল আল্লাহর উপাসনা করো, তিনি ব্যতীত অন্য কোনো সত্যিকার উপাস্য নেই, তোমরা কি সাবধান হবে না? সূরা আরাফ আয়াত পঁয়ষট্টি। আয়াতে ঘোষিত এই আদ সম্প্রদায় হল প্রথম আদ, যাদের বাসস্থান ইয়ামানের বালুময় পাহাড়ে ছিল, আর শক্তিসামর্থ্যে তারা ছিল অতুলনীয়। তাদের নিকট হুদ আলাইহিস সালাম নবী হয়ে এসেছিলেন, যিনি তাদেরই মধ্যেকার একজন ছিলেন। প্রিয় দর্শক, আপনি জানলে অবাক হবেন যে আদ জাতির ধ্বংসের কারণ কি। এই আদ জাতি ছিল মূর্তিপূজারী। মূর্তিপূজাসহ তারা আরও নানা অপকর্মে লিপ্ত ছিল। হজরত হুদ আলাইহিস সালাম তাদের মূর্তিপূজা ছেড়ে আল্লাহর একত্ববাদের অনুসরণ করতে এবং সব ধরনের অত্যাচার উৎপীড়ন বর্জন করে ন্যায় ও সুবিচারের পথ ধরতে বলেছিলে। কিন্তু তারা নিজেদের ধনুৈশ্বর্যের মোহে নিমজ্জিত হয়ে তার হুদ আলাইহসসালাম আদেশ অমান্য কর। সূরা আরাফে তা ধারাবাহিকভাবে উঠে এসেছে এভাবে। তার সম্প্রদায়ের প্রধানগণ যারা অবিশ্বাস করেছিল, তারা বলেছিল, আমরা তো দেখছি তুমি একজন নির্বোধ এবং তোমাকে আমরা তো একজন মিথ্যাবাদী মনে কর। সূরা আরাফ আয়াত ছিয়াশি। সে হুদ আলাইহিস সালাম বলল, হে আমার সম্প্রদায়, আমি নির্বোধ নই, আমি তো বিশ্বজগতের প্রতিপালকের প্রেরিত একজন রাসূল। সূরা আরাফ আয়াত সাতষট্টি। আমি আমার প্রতিপালকের বাণী তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী উপদেষ্টা। সূরা আরাফ আয়াত আটষট্টি। তোমরা কি আশ্চর্যবোধ করছ যে তোমাদেরই একজনের মাধ্যমে তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের কাছে উপদেশ এসেছে, যাতে সে তোমাদের সতর্ক করে? স্মরণ কর, আল্লাহ তোমাদেরকে নুহের সম্প্রদায়ের পরে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং তোমাদের আদ জাতির অবয়ব ও শক্তিতে অন্য লোক অপেক্ষা অধিকতর সমৃদ্ধ করেছে। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফলকাম হব। সূরা আরাফ আয়াত উনষাট। তারা বলল, তুমি কি আমাদের নিকট এ উদ্দেশ্যে এসেছে যে আমরা যেন শুধু আল্লাহর উপাসনা করি এবং আমাদের পূর্বপুরুষগণ যার উপাসনা করত তা বর্জন করি? সুতরাং তুমি সত্যবাদী হলে আমাদেরকে যে আজাবের ভয় দেখাচ্ছ তা আনয়ন ক। সূরা আরাফ আয়াত সত্তর। প্রিয় দর্শক, এরপরেই আদ জাতির প্রতি শাস্তি নেমে এসল। আদ জাতি তাদের নবী হজরত হুদ আলাইহিস সালামের কথা অমান্য করে পাপাচারে লিপ্ত থাকার কারণে আল্লাহ তাআলা আদ জাতিকে ধ্বংস করে দেয়। তাদের প্রতি প্রথম আজাব ছিল অনাবৃষ্টি। তিন বছর তাদের এলাকায় বৃষ্টি বন্ধ ছিল। এতে তাদের সব ফসল জলে পুড়ে ছারখার হয়ে যায়। ফলে দেশে অভাব দেখা দেয়। এরপরও তারা শিরক ও মূর্তিপূজা ত্যাগ করেনি। তারপর আট দিন সাত রাত তাদের ওপর দিয়ে বয়ে যায় প্রবল ঘূর্ণিঝড়। এতে তাদের বাড়িঘর, বাগবাগিচা, জীবজন্তু সব ধ্বংস হয়ে যায়। তারা নিজেরাও শূন্যে উড়তে থাকে। রাতে তারা মরে উপুড় হয়ে মাটিতে পড়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, হুদ বলল, তোমাদের প্রতিপালকের শাস্তি ও ক্রোধ তো তোমাদের উপর নির্ধারিত হয়েই আছে, তবে কি তোমরা আমার সঙ্গে বিতর্কে লিপ্ত হতে চাও এমন কতকগুলি নাম সম্বন্ধে, যার নামকরণ তোমরা ও তোমাদের পিতৃপুরুষরা করেছে এবং সে সম্বন্ধে আল্লাহ কোনো সনদ, স্বীকৃতি পাঠাননি? সুতরাং তোমরা প্রতীক্ষা করো, আমিও তোমাদের সঙ্গে প্রতীক্ষা করছি। সূরা আরাফ আয়াত একাত্তর। আয়াতে বলা হয়েছে যে তোমরা কাউকে বৃষ্টির দেবতা, কাউকে বায়ুর দেবতা, কাউকে ধনসম্পদের দেবতা, আবার কাউকে রোগের দেবতা বলে থাক। অথচ তাদের কেউ মূলত কোনো জিনিসের স্রষ্টা ও প্রতিপালক নয়। প্রিয় দর্শক, এর মাধ্যমে মানুষের জন্য আরও সতর্কতা যে বর্তমান যুগেও এসবের দৃষ্টান্ত দেখা যায়। এ যুগেও লোকেরা কাউকে বিপদ মোচনকারী বলে থাকে, অথচ বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতাই তার নেই। লোকেরা কাউকে গঞ্জ বখশ, গুপ্তধন ভাণ্ডার দানকারী বলে অভিহিত করে থাকে, অথচ তার কাছে কাউকে দান করার মতো কোনো ধন ভাণ্ডার নেই। কাউকে গরিবে নেওয়াজ আখ্যা দেয়া হয়ে থাকে, অথচ তিনি নিজেই গরিব। যে ধরনের ক্ষমতা ও কর্তৃত্বের ফলে কোনো গরিবকে প্রতিপালন ও তার প্রতি অনুগ্রহ করা যেতে পারে, সেই ধরনের ক্ষমতা ও কর্তৃত্বে তার কোনো অংশই নেই। আবার কাউকে গাউস, ফরিয়াদ শ্রবণকারী বলা হয়, অথচ কারোর ফরিয়াদ শোনার এবং তার প্রতিকার করার কোনো ক্ষমতাই তার নেই। কাজেই এ ধরনের যাবতীয় নাম বা উপাধি নিছক নাম বা উপাধি ছাড়া আর কিছুই নয়। এ নামগুলোর পেছনে কোনো সত্তা বা ব্যক্তিত্ব নেই। যারা এগুলো নিয়ে ঝগড়া ও বিতর্ক করে তারা আসলে কোনো বাস্তব জিনিসের জন্য নয়, বরং কেবল কতিপয় নামের জন্যই ঝগড়া ও বিতর্ক কর। প্রিয় দর্শক, আদ জাতির প্রতি আল্লাহ আজাব প্রেরণ সম্পর্কে জানলে আপনারা অবাক হবেন। মহান আল্লাহ তালা হজরত নূহ আলাইহিস সালামের পর হজরত হুদ আলাইহিস সালামের বিরোধিতাকারীরা তাকে অস্বীকার করে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত।
যার ফলে মহান আল্লাহ পৃথিবীর সেরা শক্তিধর আদ জাতিকে এভাবে ধ্বংস করে আর হুদ আলাইহিস সালাম ও তার অনুসারী মুমিনদের এসব আজাব থেকে রক্ষা করে। আজও আদ জাতির এলাকা মরুভূমি আর মরুভূমিতে পরিণত হয়ে আছে। এ কথাটি আল্লাহ তাআলা এভাবে তুলে ধরেন, এরপর তাকে হুদ আলাইহিস সালাম ও তার সঙ্গীদেরকে আমার দয়াতে উদ্ধার করেছিলাম এবং আমার নিদর্শনসমূহকে যারা আদ জাতি মিথ্যা মনে করেছিল এবং যারা অবিশ্বাসী ছিল তাদেরকে নির্মূল ধ্বংস করেছিলাম। সূরা আরাফ আয়াত বাহাত্তর। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক।